একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কি কিভাবে কি কিভাবে প্রাইভেট কারের সাথে? ওহো রে, দেখছেন অবস্থা কিভাবে কি ভাইয়া? হ্যাঁ, রং সাইডে গিয়ে মোটর সাইকেলে প্রাইভেট কার কিসের সাথে মারছে? কিসের সাথে? বাসের সাথে, অটোর সাথে না? ওহ, এই যে বললাম না, অটো মানে এই যে টেসলা, ভাই রে ভাই, এই টেসলাগুলার যন্ত্রণা আসলে বাংলাদেশের সব জায়গায় আছে। এই যে আমরা আছি হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। এই যে একটা প্রাইভেট কার অটোর সাথে সংঘর্ষ হয়েছে। ও প্রাইভেট কারের ড্রাইভারের অবস্থা খুব সিরিয়াস অবস্থা। ওটা রং সাইডে গিয়ে ড্রাইভারকে পাকুন্দিয়া রোড মঠখোলা থেকে ঠিক আমরা ডান দিকে ঢুকে গেছি, ডান দিকে ঢুকে আমরা পাকুন্দিয়া রোড ধরছি, ঠিক আছে। বালিখোলাটা হয়তো কাছে, যারা বালিখোলা হয়ে মিঠামইন যাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই রোডটা ধরার জন্য। হ্যাঁ, অল্টারনেটিভ রোড থাকতে পারে। অনেকগুলো স্পিড ব্রেকার আসলে এই রোডে, ঠিক আছে, একটু সাবধানে চালাইতে হয়, গ্রামের রোড তো একটু সাবধানে চালাইতে হয়। শহরের ফিল পাওয়া শুরু করেছি আমরা এখন, ঠিক বালিখোলা ঘাটের আগে। ইয়া হা, ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ অসাধারণ লাগতেছে। পিছনের দিকে, এই পিছন দিকে ভিডিও নাও একটু, জাস্ট ওয়াও, অসাধারণ ভালো লাগতেছে। আমরা হাওরের ফিল পাওয়া শুরু করছি, শুধু বিশাল ইয়ে দেখা যাচ্ছে। আমরা বালিখোলা ঘাটের ঠিক একটু আগে। এখন ভালোই ভালো গিয়ে বোটটা পাইলেই হয়। আমরা ওখানে গিয়ে আগে বোটটা রেডি করতে হবে, তারপর এসে পড়ছি বালিখোলা ঘাটে, মানে বালিখোলা ঘাটে আয়া পড়ছি আমরা। এখন এখনকার এনার বাসায় কত কম লাগবে বুঝছেন? এখন আমরা মোটামুটি মনে করেন যে বোট ঠিক করালছি, হ্যাঁ বোট ঠিক করালছি। এখন ওই যে মাটির রাস্তা দিয়ে যাই, মাটির রাস্তা দিয়ে গিয়া মনে করেন যে আমরা এই বাইকটি উড়াই অ্যালবাম, বাইকটি করে উড়ালবাম আমরা হলো যে ইয়ার মধ্যে উড়াই অ্যালবাম, এই বোর্ডের মধ্যে উড়াই অ্যালবাম। উড়াই পরে কি করবাম আমরা দাম গা হইলো মিঠামইন, বুঝছেন? মিঠামইন মিঠামইন গিয়া এন থেকে এন থেকে মনে করেন যে আমরা এই গুইরা গাইরা মিঠামইন অষ্টগ্রাম, তারপর আবার আইম। এই তোমরা এই বোটটাতে উঠে গেছো না কেন, হাঁটতেছো কেন?
হ্যাঁ বোটটা তো উঠে যেতে, আমরা তো ওদিক দিয়ে গাড়ি তুলবো, বুঝো নাই? কি তো আপনারা কইছে পাঁচ হাজার টাকা, আপনারা কিছু কর না করে? হ্যাঁ তারা যে কইতেছে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা, হ্যাঁ কিছু কই না করে আপনারা? হ্যাঁ যাইবেন নাইলে যাই যাই যাইম গা, যাইতাম না আমরা। পাঁচ হাজার টাকা লাগবে বুঝছেন? এক দিয়ে আসবে, আমরা এক দিয়ে উঠবো, ঠিক আছে? এ ফি ফি ফিসে টান দেন, কাটা কাটা, ঠিক আছে? ধরেন না, ধরেন না, গাড়ি ছাড়েন, আপনি গাড়ি ছাড়েন। আপনি গাড়ি ধরতেছেন কি লেগে? গাড়ি ধরেন না, গাড়ি ছাড়েন, আপনি গাড়ি ছাড়েন। এই হলো একটা তুললাম মাত্র। এই সরো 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 সরো, আরে ফটোশুট পরে করো, ফটোশুট পরে করো, ফটোশুট পরে করো, হ্যাঁ ঠিক আছে। এই যে আসো আসো, একজন একজন আসো। সে না জোরে টান দেওয়ার দরকার না, জোরে টান দিও না, আস্তে সাবধান। পারবেন? পারলে ঠিক আছে, না পারলে কইেন। আসেন, এবার চাপ দিয়ে আসেন। ওকে, আস্তে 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 আস্তে, ওকে আসো, যাও, আস্তে নামো, আস্তে নামো। ওকে ওকে, আসো আসো আসো, যাও আসো। ওকে ওকে, দাঁড়াও আমারটা নিয়ে আয়। আমরা দেখছুন আর একটা গাড়ি আছে, গাড়িটা উঠে আলছি। এইভাবেই আসলে বোর্ডে গাড়িগুলা তুলতে হয়। অনেকেই আসলে জানতে চান যে গাড়ি কিভাবে নেয়, আমরা মিঠামইন গাড়িগুলা কিভাবে নিব। এই জাস্ট এভাবেই। এই যে আরেকটা গাড়ি এখন তুলবো, লাস্ট আমারটা আছে, ওদেরগুলো তোলা শেষ।
এই যে এদিক দিয়ে গিয়ে জাস্ট একটা কাঠ দিয়ে অথবা এভাবে। কাঠটা নিচ্ছেন কেন? কাঠটা নিচ্ছেন কেন? আরেকটা গাড়ি আছে তো ভাইয়া, আচ্ছা লাগবে না তান। এ সামনে নিচ্ছ না কেন গাড়ি? এই গাড়ি সামনে দাও, সামনে দাও, গাড়ি সামনে দাও, সামনে দাও, গাড়ি সামনে দাও, আর একটু সামনে দাও।
আছে মনে হয় তিনটা।